আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি বরিশাল বরগুনা জেলার ডিসি পয়েন্ট, বর্তমান সবচেয়ে ভাইরাল জায়গা যেটা হচ্ছে নিদ্রার চর। এবং এখানে আসার পর এক ভাইকে পেলাম যিনি অত্যন্ত সুমধুর বাঁশির সুরে মুগ্ধ করেন এখানকার
সকল পর্যটকদের।
এই মুহূর্তে আমরা এই ভাইয়ের বাঁশির সুর শুনবো। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শাহজাদা ফকির।
ফকির না?
তো দর্শক চলুন আরও একটি গানের সুর শুনবো তার বাঁশিতে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগলো, কষ্ট দিলাম, খুবই ভালো লাগলো, আসলে মুগ্ধ হয়ে গেলাম যে এত সুন্দর এত চমৎকার বাঁশির সুর আপনার।
ঠিক আছে ভাই,
ইনশাল্লাহ আবার বেঁচে থাকলে কোনোদিন হয়তো দেখা হবে
ইনশাআল্লাহ আবার আইয়ের আমাদের ডিসি পয়েন্ট দাওয়াত রইল
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা চমৎকার বাঁশির সুর শুনলাম স্থানীয় এক ভাইয়ের
ইনশাআল্লাহ।
কাছ থেকে।
অপরূপ দৃশ্য চারিদিকে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বর্তমানে ভাইরাল প্লেস, বরিশাল বিভাগের বরগুনা জেলার ডিসি পয়েন্ট। আর এটার সবচাইতে ভাইরাল নাম যেটা, সেটা হচ্ছে নিদ্রার চর। তো এই নিদ্রার চর ঘুরতে আসলে অবশ্যই দেখে যাবেন এখানকার সৌন্দর্য, এবং আশা করি সবার কাছে ভালো লাগবে। বিশেষ করে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। বাংলাদেশের অনেক জায়গায় আমি ঘুরছি, তো তার মধ্যে অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের সাম্রাজ্য বলা যায় এই ডিসি পয়েন্ট বা নিদ্রার চর। জোয়ারে পানি বেড়ে যাওয়া এবং ভাটার সময় কমে যাওয়ার যেই দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় পানি জমে আছে গর্তে গর্তে। এটা হচ্ছে জোয়ারের সময় পানিটা উপরে চলে আসে, আবার ভাটার সময় চলে যায় সাগরের দিকে পানিটা। আর গাছের ফাঁকে ফাঁকে সবুজের যে গালিচা, এই জন্যই আর কি এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগে। ওপর থেকে দেখলে অনেক বেশি ভালো লাগে। তো আজকে নিদ্রার চর থেকে আমি মোহাম্মদ বেলাল হোসেন বিদায় নেব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।